Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো WBCS optional zoology একটা টপিক, গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, আমি আজকে স্ক্রিনে তোমাদের ক্লাসটা করাবো, ঠিক আছে? যেহেতু কিছু ক্লাস আমাকে স্ক্রিনে দিতে হচ্ছে, আমি কমিউনিকেট করতে পারছি না, ওই জন্য আমি ভাবলাম আগে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। তোমাদের WBCS optional zoology new batch কিন্তু জানুয়ারির তিন তারিখ থেকে স্টার্ট হবে। তো যারা যারা ক্লাসে জয়েন করতে চাও তারা নিচের ডেসক্রিপশন বা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিও, কখন ক্লাস হবে, কিভাবে হবে না হবে সমস্ত কিছু, ঠিক আছে? আর যদি তোমরা ক্লাস করো, কখনো যদি ক্লাস মিস হয়ে যায় সেক্ষেত্রে তোমরা লাইভ ক্লাসের রেকর্ডিংটাও কিন্তু পেয়ে যাবে। সুতরাং সেই নিয়ে টেনশনের ব্যাপার নেই যে না ওই টাইমে তো আমার হচ্ছে না, তাহলে আমি কি করে ক্লাসটা করব, তো ওটার কিন্তু রেকর্ডিংটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেরি না করে চলো এবার ভিডিওটা স্টার্ট করি। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। তো চলো এবার স্ক্রিনে দেখা যাক প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা এবং সেটা তোমরা কিভাবে লিখবে, কিভাবে সলভ করবে সমস্ত কিছু। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা কিন্তু নোট বাংলা ইংলিশ দুটোতেই কিন্তু পাবে আর কি। যদি কেউ মনে করো তুমি বাংলায় করবে, অবশ্যই বাংলায় করতে পারো। বাংলায় করলে নাম্বার কম হয়, এটা একমাত্র একদম ভুল ধারণা, ঠিক আছে? তুমি বাংলায় করতে পারো, যদি কেউ মনে করো ইংলিশে করবে তুমি ইংলিশে করতে পারো, ঠিক আছে? তো চলো এবার ক্লাসটা দেখা যাক।
তো দেখো আমরা স্ক্রিনে চলে এসেছি, ঠিক আছে? WBCS optional zoology previous year question করব। নিউ ব্যাচ কিন্তু স্টার্ট হচ্ছে থার্ড জানুয়ারি থেকে, ঠিক আছে? তো দেরি না করে চলো এবার কোশ্চেনটা দেখে নিই। দেখো এটা হলো গ্রুপ এর একটা কোশ্চেন, আজকে আমরা সলভ করব। কোশ্চেনটা হলো রাইট নোটস অন জিইআরএল, ঠিক আছে? রাইট নোটস অন জিইআরএল, এটা আমরা কোশ্চেনটা কিন্তু আজকে সলভ করব। ফোর মার্কসের একটা কোশ্চেন, ঠিক আছে? ফোর মার্কসের জন্য তোমরা কতটা লিখবে, কীরকম ছবি দেবে, সমস্তটা আজকে বলবো। দেখো প্রথমে জানতে হবে জিইআরএল এর মানে কি, ঠিক আছে? G for Golgi body, E for endoplasmic reticulum, sorry E R for endoplasmic reticulum, R L for হলো লাইসোজোম। এই তিনটে নিয়ে যে কমপ্লেক্সটা তৈরি হচ্ছে সেটাকেই কিন্তু বলা হচ্ছে জিইআরএল সিস্টেম বা জিইআরএল কমপ্লেক্স। হুম এবারে দেখো এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এখানে কিছু জিনিস একটু ভালো করে নোটিস করবে। দেখো এই যে গলগি অ্যাপারেটাস, এই যে লাইসোজোম, এই যে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। তো দেখো এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের সঙ্গে গলগি অ্যাপারেটাস কানেক্টেড, গলগি অ্যাপারেটাসের সঙ্গে আবার দেখো লাইসোজোমটা কানেক্টেড। তো এই জিনিসটা নিয়ে যে একটা সিস্টেম সেটাকে বলছে জিইআরএল। তো দেখো বলছে G E R L is a system of cell organelles, it stands for Golgi body, endoplasmic reticulum, lysosomal complex. It is a system of endocytosis and exocytosis processes which ingest external substances and excrete internal substances. দেখো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে ঢুকছে জিনিসগুলো, পার্টিকেলগুলো এন্টার করছে, তার মানে কি হচ্ছে এখানে এন্ডোসাইটোসিস। আর এখান থেকে দেখো পার্টিকেলগুলো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাওয়াটাকে বলা হচ্ছে কি এক্সোসাইটোসিস। যখন একটা কোষ থেকে, ধরো এটা একটা সেল, এবার এই সেল থেকে যদি এই কোষ থেকে যখন কিছু বেরিয়ে যাবে তখন সেটাকে বলা হবে এক্সোসাইটোসিস, আর যদি কোনো কিছু কোষে এন্টার করে তখন তাকে বলা হবে হলো এন্ডো, এক্সো আর এন্ডো, ঠিক আছে। বেরিয়ে গেলে বলা হবে এক্সো আর ভেতরে প্রবেশ করলে বলা হবে এন্ডোসাইটোসিস। আচ্ছা, এবার দেখো Novikov discover the G E R L system. হ্যাঁ, এটা কিন্তু এমসিকিউতে আসে, খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, এবার আমরা ফাংশনসগুলো দেখব, ঠিক আছে। জিইআরএল সিস্টেম কী কী ফাংশন প্লে করছে দেখো, বলেছে the Golgi apparatus, endoplasmic reticulum and lysosomes make up G E R L system. Already আমরা এটা আমরা জেনে গেছি। G E R L system execute biological functions such as material synthesizing, recycling, endocytosis, exocytosis, এই কাজগুলো করে। Next function, the endoplasmic reticulum secretes protein which are then packed into vesicle by the Golgi apparatus. ঠিক আছে। আচ্ছা, এটার পরে কিন্তু আমরা এই জিইআরএল সংক্রান্ত এমসিকিউ দেখব, ঠিক আছে। আচ্ছা, it is then transferred outside the cell via exocytosis. যখন সেলের থেকে বেরিয়ে যাচ্ছে কোন প্রসেসে? এক্সোসাইটোসিসে। Lysosome production is also aided by the Golgi body, বা গলগি অ্যাপারেটাস থেকে কিন্তু লাইসোজোম প্রোডাকশনটা হচ্ছে। These lysosomes are then used to break down কি কি food particle, remove superfluous worn out organelle and engulf germ and viruses. তো এই গেল হলো কাজ। এবারে আমরা এই জিইআরএল থেকে কিছু শর্ট কোশ্চেন দেখে নেব। দেখো এতক্ষণ যা যা পড়লে সেখান থেকে G E R L is a system found in, এটা কোথায় দেখা যায়? অপশান দেখো কি বলেছে, eukaryotic, prokaryotic, both eukaryotic and prokaryotic. এবারে কি করে তোমরা বুঝবে? দেখো প্রোক্যারিওটিক কোন কোন সেল অর্গানেলগুলো আছে, কোনগুলো নেই, সেই জিনিসগুলো তোমাকে জানতে হবে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু eukaryotic. Next, G E R L component that is mainly for sorting and marking protein for secretion. বলো এটার অ্যান্সার কি হবে? এতক্ষণ যেটা পড়ালাম সেখান থেকেই কিন্তু কোশ্চেন অ্যান্সারগুলো হচ্ছে। প্রোটিনের কাজটা এখানে কে করছে দেখো, protein secretion, Golgi apparatus, endoplasmic reticulum, lysosome. নিজেরা একটু চেষ্টা করো, যারা ক্লাসটা মন দিয়ে শুনেছো তারা অবশ্যই পারবে। কে করছে প্রোটিন সিক্রেশনের যে কাজটা হচ্ছে, প্রোটিনস ফর সিক্রেশন, এটা কে করছে, মেইনলি কে করছে এটা? অ্যান্সার হবে কি এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। পরের কোশ্চেন দেখো, G E R L component where glycosylation occurs. Glycosylation মানে কি? যখন প্রোটিনের সঙ্গে কার্বোহাইড্রেট অ্যাটাচ হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছিল গ্লাইকোসাইলেশন। এই ঘটনাটা কোথায় ঘটে? Golgi apparatus, endoplasmic reticulum, lysosome. তো অ্যান্সার কিন্তু হবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই কোশ্চেনটা কিন্তু বহু পরীক্ষায় এসেছে, বহু, মানে একদম ভিভিআই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, G E R L component that has a part connected to the nuclear envelope. এটা তো খুব ইজি, নিউক্লিয়ার এনভেলপের সঙ্গে জিইআরএল এর কোন পার্টটা কানেক্টেড রয়েছে? গলগি অ্যাপারেটাস অবশ্যই নয়, লাইসোজোম অবশ্যই নয়, অ্যান্সার হবে কি এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, G E R L component containing digestive enzyme. G E R L এর কোন পার্টটা ডাইজেস্টিভ এনজাইম কন্টেইন করে? Golgi apparatus, endoplasmic reticulum, lysosome. এটা ঝটপট করে অ্যান্সার দিয়ে দাও নিজেরা দেখি এটার অ্যান্সার কি হবে। তো চলো বলে দিচ্ছি, এটার অ্যান্সার হবে কিন্তু লাইসোজোম, ঠিক আছে। তো এই পাঁচটা কোশ্চেন এই টপিক থেকে তোমাদের এমসিকিউও করিয়ে দিলাম, প্লাস জিইআরএল আসলে তোমরা পরীক্ষায় কি লিখবে, কিভাবে ছবি আঁকবে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যেহেতু ফোর মার্কস, এর থেকে বেশি দরকার নেই, কিন্তু যদি একটু বেশি থাকে তখন এটাকে একটু বেশি করে লিখতে হবে। এন্ডোসাইটোসিস, এক্সোসাইটোসিস কীভাবে হচ্ছে না হচ্ছে এই প্রসেসগুলো একটু এক্সপ্লেন করতে হবে। যেহেতু ফোর মার্কসের এখানে অত কিছু লেখার দরকার নেই, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.